ফাম দেশে গেছিল আপনারা মনে হয় অনেকেই জানেন যে ফার্ম মির্জা ফকরুল ভাইয়ের মেয়ে জামাই তো আমি অত্যন্ত পছন্দ করি ফার্মকে ব্যক্তি হিসেবে ভেরি চার্মিং পার্সোনালিটি এই ফ্যাসি বিরোধী লড়াই তার অসামান্য ভূমিকা ছিল সে আরবান এলিট যুবক তরুণদের এই লড়াইয়ের জন্য তৈরি করছে সে একাই আমি ভালো কথা বলে ফেললাম বাংলাদেশে কারো সম্পর্কে ভালো কথা বলা খুব মুশকিল যারা ফার্মকে পছন্দ করে না তারা গালাগালি করতে পারে আর যারা ফার্মকে পছন্দ করে তারাও গালাগালি করবে যে ও আসিছে এবার ফার্মের জনপ্রিয়তা দিয়া তোমার পয়েন্ট বাড়ানোর জন্য পয়েন্ট খাওয়ার জন্য আসিছে আর যদি কখনো ফার্ম গ্যাঞ্জাম করে অ্যান্টি পিপুল স্ট্যান্ড নেয় তখন এসে বলবে দেখেছেন দেখেছেন খুব তো তখন প্রশংসা করেছিলেন যাই হোক এটা বলে রাখলাম যে ফার্ম আমার এলাই না রাজনৈতিক মিত্র না কারণ ফার্ম বিএনপির যে স্ট্যান্ড নিছে যেটা আফোল্ড করে সে এরকম সম্পর্ক রাখা যাবে ভিন্ন মতের মানুষের সাথে কিন্তু ফার্ম সেটা রাখবে না বলে সিদ্ধান্ত নিছে এটা কোনো সমস্যা না ফাইন ফার্ম সম্পর্কে এত কথা বললাম যে আমাকে তাকে রেফার করে কথা বলতে হবে সেই জন্য বলে দিলাম আর কি কারণ সে বলছিল যে এই লড়াইয়ে যারা ছিল তারা তার ভাই দাদাটা বলছে এটা সেটা আমার তরফ থেকে এখন এটা বলে না ওটা ভালো তো ফার্ম দেশে গেল সেই সময় ছাত্রদের নিয়ে বসেছিল বলছিল সম্ভবত একটা টিবিশ হতে যে ছাত্রের বিয়ে বিশ্বাতে এলায় করলে ভালো করবে এটা তাদের বেটার সিকিউরিটি দিবে। স্বার্থের দিক থেকে তারা যদি বিএনপির সাথে অ্যালাইন করে। আমার মনে হয় যে তাদের ভবিষ্যৎ অন্য অপশন থেকে বেটার। দুই দিন আগেও লিখলো ফাম যে আরএম লিগড মিছিল হচ্ছে বড়। এইটা আমরা নাকি একে অন্যকে অপমানিত করতে তার ফল। হ্যাঁ মাঝে মাঝে ফামের কথা শুনে হাসি। আজবা ফাম বিএনপি কি কাউকে সুরক্ষা দাও কথা বলা মানায়। আর বিএনপি কি কাউকে সুরক্ষা দিতে পারে? disse কল্পনা। এই সক্ষমতা কি বিএনপির আছে না ছিল? ক্ষমতা জিনিসটা কি সেটা কিভাবে তৈরি হয় বিএনপির যদি কাউকে সুরক্ষতার হিম্মত থাকতো তাহলে জিয়া তো নিহত হয় না ইলিয়াস আলী গুম হয় না সালাউদ্দিন চৌধুরী ফাঁসিতে যায় না তারেক রহমান নির্বাসনে যায় না বালু ট্রাক ফেলা তার খালেদা জিয়া কাঠিয়া দিতে পারে না বিএনপি কি দেশকে আওয়ামী ফাঁসিদের হাত থেকে রক্ষা করতে পারছে পারে নাই বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল রাও অগাস্ট বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই এই বিএনপি আগামীতে ক্ষমতায় যাইতে পারে কিন্তু এই ক্ষমতা সে রাখতে পারবে না কারণ ক্ষমতা বিষয়েই সে বুঝেনা না। বিএমপি এর জন্ম হইতো না 1975 এর 15 আগস্ট না ঘটলে সেই আগস্ট বিপ্লবে যারা রক্ষা করতে বিএমপি পারেনি মুজিফ হত্যা মামলার বিচারে অভিযুক্ত সবাইকে জজ গোলাম রসুল ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার মৃত্যুদণ্ডের রায় প্রদান করেছিল যদিও দেশে প্রচলিত তো সিআরপিতে মৃত্যুদণ্ড দণ্ডিতদের ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার কোনো বিধানই নাই সংসদে এই অপকর্মের বিরুদ্ধে সেদিন 120 টা আসন নিয়াও এমপি কোনো বিরোধিতা না করে মুখে কুলুপ এঁটে চুপ করে বসেছিল তাই বিএনপি কাউকে রক্ষা করতে পারবে না করবে না সে ক্ষমতা নেই বিএনপি ক্ষতি করতে পারবে সেটাই ক্ষমতা। রক্ষা করতে পারাটা রাজনৈতিক ক্ষমতা না বরং ক্ষতি করতে পারার হিম্মতাই রাজনৈতিক ক্ষমতা আমি এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করছি আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে এই জন্যে না যে কেউ কাউকে অপমান করছে আর অভিমানের রাজপথ ছাড়ে দিচ্ছে তাই আওয়ামী লীগ মিছিল করতেছে না তা না বাংলাদেশে বিএনপি বা জামাত বা ছাত্রদের বা ছাত্রদের এনসিপি গ্রিন সিগন্যাল ছাড়া আওয়ামী লীগের বাতের ক্ষমতা নাই মিছিল করে আওয়ামী লীগ বিএনপির আশকার মিছিল করতেছে না শুধু বিএনপি আওয়ামী লীগের মিছিল করে দিচ্ছে হ্যাঁ বা বেশ এইভাবে তারা আওয়ামী লীগকে বাঁচাই রেখে জনগণকে ভয় দেখাইতে চায় বিএনপি ক্ষমতা আসার আগে দলটার নেতা কর্মী এবং তাদের আত্মীয় স্বজনরা আওয়ামী লীগের রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য কতটা মরিয়া হয়ে উঠছে এ খবর পড়লেই সেটা বুঝতে পারবেন আওয়ামী লীগকে যারা রুখে দিতে পারবে তারাই আগামী বাংলাদেশের নেতা হবে বিএনপি রুখতে না থাকলে তোমার ফাঁকা থাকবে না বিএনপি প্রাণ ভয়ে রাজপথে আঠাশে অক্টোবর দাঁড়াইতে পারে নাই

সে কি সমাজতন্ত্র মানে সেটি কি ফার্মের আমি আসলে জানতে চাই এবার আসেন বিএনপির একত্রিশ দফা নিয়ে আলাপ করি আমি একত্রিশ দফার এক দফা নিয়ে সারা সারা ভাবে আলাপ করেছি আপনারা দেখছেন আলাপ একবারে যদি করতাম আগ্রহ ধরে রাখতে পারতেন না তো বিএনপি কইতে ইচ্ছা করে না এটা বেক ভর্তি দল এরা নিজেদের দুর্বলতা কখনো বুঝতে পারে নাই যেহেতু আমি আমলে কোন তৈরি করতে একটাও না দেখিতে পারবেন না একটা করছে। রক্ষা করতে পারেন আর এইটা যে তাদের দুর্বলতা এটা কোনোদিন কথায় রেখে নেই পেলি করে মাস্তানি হয় রাজনীতি হয় না রাজনীতি সিরিয়াস বিষয় ক্ষমতা মাফিয়াদেরও থাকে যাই হোক আজকাল দুইটা দফা নিয়ে আলাপ করবো বিএনপির একত্রিশ দফা তার আগে রাজনৈতিক দফার সংখ্যা কম হয় আমি চ্যালেঞ্জ বলতে পারি বিএনপি স্ট্যান্ডিং কমিটি প্রত্যেককে আলাদা করিয়া একত্রিশ দফা লিখতে বলেন পারবে না একজনও লিখতে পারবে না একত্রিশটা দফা আপনি বিএনপির কর্মী বহন নেতা হন নিজে লেখেন এটা এপিসোড বফ করে নিজে লেখেন পারবেন না আমি চ্যালেঞ্জ দিলাম পারবেন না আপনি নিজে যার রাজনীতি করাটাই কাজ যে পারেন না নিজের দফাটা নিজে লিখতে মনে রাখতে পাবলিকের বাপের ধন কি সাপে খেয়েছে যে সে মনে রাখবে তা ঠেকা পড়ছে আসেন দেখি রাজনৈতিক কর্মসূচি কি দাবি করা হচ্ছে বেশি দফা থাকলে মেসেজ জটিল হয়ে যায় সেই জন্য সাধারণ মানুষের হারানোর ঝুঁকি পারে দুই নম্বর মোবিলাইজেশন সহজ হয় কম দফা মানে একটা বা দুইটা মূল দাবির পিছনে জনগণ জোরালোভাবে ঐক্যবদ্ধ হইতে পারে আন্দোলনের শক্তি বাড়ে তিন নাম্বার কৌশলগত চাপ সৃষ্টি করা যায় সরকার বা বিরোধী শক্তির উপর চাপ তৈরি করার জন্য স্পষ্ট এবং নির্দিষ্ট দাবি থাকা জরুরি নিয়ে করা যায় না। গতি কর্মসূচি এবং ফোকাস বজায় রাখে লম্বা তালিকা মানে প্রত্যেকটা বিষয় আলাদা করে ব্যাখ্যা লাগবে যা সময় ক্ষেপণ করে পাঁচ নাম্বার হইতেছে সংবাদ মাধ্যমে সহজে প্রচার মিডিয়া ছোট স্পষ্ট বার্তা প্রচার করতে পছন্দ করে অল্প দফায় আন্দোলন সহজে শিরোনাম হয় আমি এটা বললাম আন্দোলনের কারণে কারণ তারা কিন্তু একত্রিশ দফা আন্দোলনের সময় করছে বিক্লভাবে পরে করে নাই সেজন্য আন্দোলনের কথা বললাম আমাদের সফল আন্দোলন করে দেখেন রাষ্ট্রভাষা চাই ছয় দফা এরশ বিরোধী আন্দোলনের এক দফা এক একদফা এক এরশাদ তুই কবে যাবি হাসিনা খাদা আন্দোলনের এক দফা এমনকি বিএনপি যে চার দলীয় জোটের পাঁচ দফা ছিল দুই হাজার এক সালের নির্বাচনে দুর্নীতিমুক্ত প্রশাসন সুশাসন আইন শৃঙ্খলা উন্নয়নে এই সমস্ত তারপরে দফা বাড়তে থাকে দুই সালে বিএনপির ঐক্য ফ্রেন্টের দফা হয় সাত দফা আর এগারোটা লক্ষ্য এই হইতেছে বাম ইনফ্লুয়েন্স দাবি হবে না শুনলো কিনা ভাবা ভাবি তারা কইতেছে বাংলাদেশে গণতন্ত্র ভোটাধিকার প্রতিষ্ঠা এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক এবং প্রতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে ভালো কথা কিন্তু প্রশ্ন হইতেছে তত্ত্বাবধক সরকার তো বিএনপি প্রবর্তন করেছিল তাই না আইন ছিয়ানব্বই সালে তো টিকলো না কেন আবার মানে আমরা নাকি বারে বারে আবার যে বাতিল হবে না তার নিশ্চয়তা কি জনগণ চায় একটা নিরপেক্ষ নির্বাচন অবাধ স্বচ্ছ নির্বাচন নেতা নির্বাচনের স্বাধীনতা এটা কিভাবে নিশ্চিত হবে বিএনপি তো বিচারপতির বয়স বাড়ায় নিজেদের পছন্দ মত লক্ষ্যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান বানাতে দুই হাজার ছয় সালে জানেন তো

নিশ্চিত করা যাবে যাবে না এমন এই সিস্টেম ঠিকবে না আগেও ঠিকে নাই তাইলে এই দফাকেই চিন্তা ভাবনা কইরা বানাইছে আচ্ছা 7 নাম্বার দাবিতে কি কইছে পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করতে পারবে না ভালো কথা খুবই ভালো কথা কি মনে হয় এটা কইরা পরপর দুই টার্মের বেশি কেউ প্রাইম মিনিস্টার দায়িত্ব পালন করতে পারবে না এটা বিএনপি অনেকবার বলছে কিন্তু আমরা যেটা আমেরিকায় দেখি এইটাই সংবিধান সংস্কার কমিটি প্রস্তাব করছে এখন বিএনপি করতেছে। প্রধানমন্ত্রী পদে দাঁড়ানের বেশি কেউ থাকতে না পারলেও একবার বিরতি দিয়ে আবার প্রধানমন্ত্রী হবে। মানে পরপর দুই থাকবে তারপরে এক বছর অন্য কেউ হবে তারপরে তো একটা প্রেসিডেন্ট হবে তারপর আবার দুইটার প্রাইম মিনিস্টার হবে তারপর এক একটা প্রেসিডেন্ট হবে মানে চালাকি শুরু হয়ে গেছে ভাবছে কেউ বুঝতে পারবে না যেই মাত্র ক্ষমতা আসা দেখতে পারতেছে তখনই সকুলটা দিয়েছে বিএনপি যখন ক্ষমতা থেকে দূরে তখন কত ভালো ভালো কথা দেখিছ কি সুন্দর না। আসেন কেন পরপর দুইবার রাষ্ট্রের প্রধান নির্বাহী হওয়ার ঠিক না দার্শনিক ভিত্তিটা কি না কেন এর মূল উদ্দেশ্য হইতেছে এক নাম্বার ক্ষমতার ওপর ব্যবহার রোধ করা দীর্ঘ সময় ধরে একই ব্যক্তি ক্ষমতায় থাকলে স্বৈরতান্ত্রিক প্রবণতা তৈরি হয় নিজের ক্ষমতা পাকাপোক্ত করতে শুরু করে জনগণের বদলে নিজের দল বা নিজের শক্তিকে রক্ষা করে একই জিনিস ঘটছে হাসিনের ক্ষেত্রে দুই নাম্বার নতুন নেতৃত্বের সুযোগ সৃষ্টি হয় না নিয়মিত নেতৃত্বে পরিবর্তন মানে নতুন চিন্তা নতুন দৃষ্টিভঙ্গির আগমন তিন নাম্বার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের স্বাধীনতা রক্ষা একজন দীর্ঘদিন ক্ষমতায় থাকলে বিচার বিভাগ নির্বাচন কমিশন পুলিশ ইত্যাদি তার হাতে জিম্মি হয়ে যেতে পারে যেটা হাসিনার আমলে হয়েছিল চার নাম্বার গণতন্ত্রের প্রাণবন্ততা বজায় রাখা জনগণ যাতে মনে করে রাষ্ট্র তাদের কোন ব্যক্তির না এই অনুভূতি বজায় রাখা দরকার এবং দীর্ঘকালীন শাসনের বিদ্রোহ কিন্তু অবশ্যম্ভাবী হয়ে ওঠে কারণ ক্ষমতা কেন্দ্রীভূত হইয়া পড়ে যখন এক ব্যক্তি বা গোষ্ঠী দীর্ঘদিন রাষ্ট্রের নেতৃত্ব থাকে তারা সমস্ত শক্তি নিজেদের হাতে কক্ষিগত করে আইনের শাসন দুর্বল হয় বিচার ব্যবস্থা পক্ষপাত সেনাবাহিনী প্রশাসন বিশেষের গোলাম হইয়া পড়ে জনগণের স্বাভাবিক চাহিদা ন্যায় বিচার সমান অধিকার জীবনের নিরাপত্তা এই সমস্ত পদলিত হয় একই জিনিস আমরা দেখছি হাসিনার মূলের দেখেন এই যে ঘটনা এটা তাত্ত্বিক ভিত্তি কি যে কেন প্রধান নির্বাহী বেশি দিন থাকতে পারবে ববে এটা ধারায় আছে কয় একটা বড় চিন্তার উপরে এক নাম্বার হইছে ডেমোক্রেটিক রোটেশন বা এটাকে বলা যেতে পারে গণতান্ত্রিক চক্র জন লক মতেস্কু এই দার্শনিকরা বলছিলেন ক্ষমতা স্বাভাবিকভাবে দুর্নীতির দিকে ধাবিত হয় তাই নিয়মিত ক্ষমতার হাত বদল জরুরি আরেকটা তয় তত্ত্ব হচ্ছে ন্যাচারাল ডিকয় অফ পাওয়ার মানে ক্ষমতার স্বাভাবিক ক্ষয় টকভিল উনি বলছেন একজন নেতা যত বেশি সময় ক্ষমতায় থাকে তত সে জনগণের আসল চাহিদা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে আর তিন নাম্বারইতেছে জেনারেশনাল রেনুয়াল নতুন প্রজন্মের আবির্ভাব তত্ত্ব রাষ্ট্রের সেবা করার সুযোগ নতুন নেতৃত্বকে দিতে হবে না হলে রাষ্ট্র সময়ের সাথে সাথে পিছিয়ে যাবে যদি একজন নেতা দুই মেয়াদে চালায় যায় তারপর একটা বিরতি নিয়ে আবার প্রার্থী হয় তাহলে মূল উদ্দেশ্য ব্যাহত হয় কেন ব্যাহত হয় এক নম্বর ক্ষমতা নেটওয়ার্ক নষ্ট হয় না যেটা তৈরি হয়েছিল যে নেতা টানা দুই মেয়াদ চালাইছে তার সময়কালে প্রশাসন বিচার বিভাগ পুলিশ মিডিয়া ব্যবসায়ী গোষ্ঠী সব স্তরে স্তরে অনুগত এক ধরনের নেটওয়ার্ক তৈরি হয় একটা বিরতিতে এই নেটওয়ার্ক থাকে সক্রিয় থাকে এখন দেখতেছেন না এখন হাসিনার লোকজন প্রশাসনে আছে তো উনি যখন আবার প্রার্থী হয় এই শক্তিগুলো তাকে সুবিধা দেয় ফলে নতুন প্রতিদ্বন্দ্বিতা বা নতুন নেতৃত্বের সুযোগ প্রকৃত অর্থে হয় না দুই নাম্বার জনগণের মনস্তত্ব পাল্টায় না নেতার ব্যক্তি পূজা বা জনপ্রিয়তার মিথ ভেঙে যেতে সময় লাগে মাত্র এক মেয়াদের বিরতি তা ভাঙার জন্য যথেষ্ট না ফলে পুরনো প্রভাব বজায় থাকে মানুষ মনে করে ওই লোকটাই আবার ফিরে আসবে তিন নাম্বার প্রশাসনের নিরপেক্ষতা থাকে না নির্বাচন কমিশন পুলিশ সরকারি যন্ত্রপাতি তাদের পুরনো বছরের জন্য অপেক্ষায় থাকে ফলে নির্বাচন প্রতিযোগিতামূলক হয় না গণতন্ত্র দুর্বল হয় নতুন প্রজন্মের নেতৃত্ব বাধাগ্রস্ত হয় যখন নেতা আবার ফিরে আসার সম্ভাবনা রাখে তখন নতুন নেতৃত্ব উঠে আসতে ভয় পায় বাধাগ্রস্ত হয় গণতন্ত্রের নবায়ন থেমে যায় তত্ত্বের যতই বলা হোক না কেন অনেক রাষ্ট্রনায়ক নিয়ম ভেঙে আজীবন ক্ষমতা ধরে রাখার পথ তৈরি করছে সবচেয়ে উল্লেখযোগ্য দুইটা উদাহরণ দিই ভ্লাদিমির পুতিন টানা দুই টাইম শেষ হওয়ার পরে উনি সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট হইতে পারতেন না তাই নিজের ঘনিষ্ঠ দ্বিমিত্রেদ কে প্রেসিডেন্ট করে নিজে হয় প্রধানমন্ত্রী কিন্তু ক্ষমতা নিজের কাছে পরে সংবিধান সংশোধন করে তার মেয়াদের সীমাটা মুছে দেয় এমন পুতিন দুই হাজার ছত্রিশ সাল পর্যন্ত প্রেসিডেন্ট থাকতে পারবে অর্থাৎ প্রায় চার দশক ধরিয়া এর ফলাফল কি হয়েছে রাশিয়া গণতন্ত্র থেকে দূরে সরে গেছে বৃদ্ধি নেতারা নিশ্চিন্ন হয়ে গেছে এবং ব্যক্তি কেন্দ্রিক এক নয়তন্ত্র তৈরি হয়েছে শি জিনপিং সিন প্রেসিডেন্ট এর জন্য দুই মেয়াদের সীমা ছিল 5 5 5 10 বছর শি জিনপিং 2013 সালে প্রেসিডেন্ট হয় 2018 সালে চীনের কমিউনিস্ট পার্টি সংবিধান পরিবর্তন করে দুই মেয়াদের সীমা তুলে দেয় এখন শি জিনপিং আজীবনের জন্য প্রেসিডেন্ট থাকার পথ খুলে দেয় এর ফলফল কি চীনে ব্যক্তির চেয়ে পার্টি বড় এই নীতি নীতিগতভাবে লঙ্ঘন করছে আর চীনে গণতান্ত্রিক কোনো নির্বাচন নাই মত প্রকাশের স্বাধীনতা কঠিনভাবে নিয়ন্ত্রিত ফলে যখন দুই টার্মের নিয়ম ভেঙে ফেলা হয় বা করে ছিদ্র রেখা ক্ষমতা ধরে রাখার রাস্তা রাখা হয় তখন গণতন্ত্র দ্রুত দুর্বল হয়ে পড়ে রাষ্ট্র ব্যক্তি কেন্দ্রিক হয়ে যায় এবং জনগণের স্বাধীনতা কাগজে কলমে সীমাবদ্ধ হয়ে পড়ে আমি মাঝে মাঝে চুপচাপ হয়ে বসে থাকি ভাবি যে যদি দুই হাজার পর্যন্ত আমলি থাকতো কি হইত নির্বাচনের নাম উচ্চারণ করলে নীল সাদা ভাই নিশা দাঁড়াইতো দোরগোড়ায় ঠান্ডা গলায় বলতো চলে তারপর বাকিটা একটা কালো গল্প যার শেষ পাতায় রক্তের দাগ নুৎফুজ্জামান বাবুর কারাগারে গুপসিকোনে সোক তুলিয়া পাখিদের উঠতে দেখতে না ভাবতেন তারা এখনো উঠতে পারে অথচ আমি সালা দিনে শিলং এর আকাশে এই মিল ঢাকার মতো নাকি খালোদা দিয়ে গেটের পিছনে মাপলার গলায় দিয়া হাতে গোনা কয়েকজন কর্মী নিয়ে শিদের মধ্যে ঠকঠক করে কাঁটতেন ওটাই গোনার রাজনৈতিক কর্মসূচি হয়ে থাকত ওইখানে নাম ঝুলত শত শত মৃত স্বপ্নের ভুলে যাওয়া মানুষের যারা একদিন হাঁটত হাসতো স্বপ্ন দেখত তারপর সুখ হয়ে যাবে আমরাও সুখ হয়ে যেতাম সুখ বাজারে যেতাম সুখ সাপ মূল্যে অল্প কিছু ডিম কিনতাম সবজি কিনতাম আর মাছ মাংস দেখে হাফ বিদ্বেষ করতাম সুপসা আয়নায় তাকায় ভাবতাম এটা আমার মুখ না আমি কোথায় হারালাম ঠিক তখন কিছু সাহসী তরুণ উঠে দাঁড়ায় তারা বলে এমন জীবন চাই না তারা বাতাসে ছড়ায় দেয় আলো আমরা গলা ছেড়ে কাপা কাপা সরে ওদের দেখে পথে নেমে আসি সাহস নিয়ে বলি আমরা ভালো নাই কিন্তু আজ আমরা বলি ওদের হটাও ওরা রাজনীতি করে ফেলছে ওদের রক্ত আজকে পথের ধুলা ওদের কান্না আজকে নীরব শোক আমরা চিৎকার করি এখনই নির্বাচন ভালো চলতেছে এটা কেউ দেখে না রিজার্ভ বাড়তেছে দুর্নীতির টাকা ফিরতেছে সংস্কারের বাতাস কিন্তু এই খবর কারো কানে চলে না একটাই আমাদের পিপাসা এখন ক্ষমতা আর ক্ষমতা আলোর এই লড়াই কখনো সহজ ছিল না আলোর জন্য যারা পথে নামে তাদের পা রক্তাক্ত হয় তাদের চোখে জল জমে তাদের গলার উদ্ধ হয় কান্নায় কিন্তু তবু তারা হাতে তারা হাটে কারণ তারা জানে পিছাই গেলে চিরকাল হারিয়ে যেতে হবে আজ যারা রক্ত দিছে যারা ভয়কে পিছনে ফেলে আগাইছে তাদের নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে আজকে যারা বলতেছে তারা কেবল হারাই যাবে বিস্তৃতির ধুলায় বিপ্লব কখনো সংগঠিত হয় না বক্তৃতায় বিপ্লব জন্ম নেয় নির্ভীক হৃদয়ের তপ্ত রক্তে আমরা সেই রক্তের উত্তরাধিকার আমরা হারব না তারা ভাবছিল আমরা ভয় পাব তারা ভাবছিল আমরা হেরে যাবো তারা ভাবছিল আমরা মুখ করে ঘরে ঢুকে যাবো কিন্তু তারা ভুল করছে আমরা পিছু হটিনি আমরা সামনে আগেছি আমরা থামিনি আমরা তুলছি, আমরা আমরা মুখর করছি আজ ধোকা দিচ্ছে। ইতিহাস তাদের মুখ চিরকাল ঘষা মাটিতে ফেলে রাখবে আজ যারা দাঁড়াইছে ইতিহাস তাদের মাথায় তুলে নেবে আজ আকাশ ভেঙে পড়ুক সমুদ্র ফেটে যাক আমরা পিছু হঠব না আমাদের জয় হবে ইনশাল ইনকিলাব 全裸。さ